নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Chak De India, ফাইনালে ইন্ডিয়া, ICC Champions Trophy র ফাইনালে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে উড়িয়ে দিল টিম ইন্ডিয়া এবং 4 উইকেটে ম্যাচ জিতে কিন্তু ইন্ডিয়া পৌঁছে গেল ফাইনালে। 264 করেছিল অস্ট্রেলিয়া, 265 এই দুবাইয়ের পিচে কঠিন হতে পারত, বাট আজকের পিচটাও অন্য দিনের তুলনায় বেটার ছিল এবং তারই সঙ্গে আমরা ক্লাসিক ইনিংস দেখলাম একটা চেস মাস্টার কোহলির। কোহলি ওভারঅল ক্রিকেটে গোট কিনা সেই নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, বাট ওডিআই ক্রিকেটে নিঃসন্দেহে Kohli greatest of all time. আর চেসের দিক দিয়ে কোহলির মতো প্লেয়ার ভাই সত্যি নেই। চেস মাস্টার এই তকমাটা এমনি এমনি কোহলির নামের পাশে লাগেনি। শুধু একটা জিনিসই খারাপ যে কোহলি যে সময় আউট হলো, কোহলি যে শটটা খেলে আউট হলো সেটার হয়তো দরকার ছিল না। কোহলি লাস্ট অব্দি টিকে থাকলে কোহলি এই ম্যাচটা 100 করতো এবং 2 ওভার বাকি থাকতে ইন্ডিয়া ম্যাচটা জিততো। এমনিতেই ইন্ডিয়া অলমোস্ট 2 ওভার বাকি থাকতে ম্যাচটা জিতেছে, বাট কোহলি থাকলে কোহলির আরো একটা 100 হয়ে যেত। এবং যেভাবে কোহলি নিজের ইনিংসটাকে বিল্ড করেছে, যেরকম ক্রিকেট খেলেছে, 100টা কোহলি ডিজার্ভ করতো, তাই নয় কি? তো সেখানে ভাই ভারতের প্রথম দুটো উইকেট যখন পড়লো আমার মাথায় হাত ছিল, কিন্তু তারপর থেকে প্রত্যেকটা প্লেয়ার কন্ট্রিবিউট করেছে। কোহলি এবং শ্রেয়াস আইয়ারের পার্টনারশিপটা ওই জায়গাতে ভীষণ ভীষণ ক্রুশাল ছিল। যেটা করার দরকার ছিল যে একটা সেলের মধ্যে চলে না যাওয়া। ঠিক আছে, দুটো উইকেট পড়ে গিয়েছে, তবে তার জন্য কন্টিনিউয়াসলি ডট বল খেলা, যেটা 19 নভেম্বর হয়ে গিয়েছিল, সেটা না করা, এবং সেটা শ্রেয়াস এবং কোহলি করেনি। একটা ভালো পার্টনারশিপ করে দেন অক্ষর প্যাটেল আসে, ভীষণ গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন। দেন KL Rahul আসে, ভীষণ গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন। আর Hardik Pandya আসে, Hardik Pandya তো ম্যাচটা ফিনিশ করে দিয়েই চলে যায়। হ্যাঁ, একটু তো চাপ হয়েছিল, হার্দিক একটু ডট বলও খেলছিল, বাট যখন অ্যাডাম জাম্পাকে পরপর দুটো শট মারলো, দুটো ছয় মারলো, ম্যাচ শেষ ওখানে। Hardik Pandya the finisher. তো প্রত্যেকটা ব্যাটসম্যান কন্ট্রিবিউট করেছে। কোহলি অবভিয়াসলি আজকের ম্যাচের হিরো। কোহলি দুরন্ত দুরন্ত একটা ইনিংস, তবে তার পাশাপাশি শ্রেয়াস, অক্ষর, কেএল, হার্দিক প্রত্যেকের কন্ট্রিবিউশনটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। তার সঙ্গে বোলিং এ মোহাম্মদ সামির কন্ট্রিবিউশন ভুলে গেলে একদমই চলবে না। তার সঙ্গে সঙ্গে ট্রাভিস হেডের উইকেটটা নিল Varun Chakravarthy. আর হ্যাঁ ভাই, তোদেরকে বলছি, যারা দুদিন ধরে অস্ট্রেলিয়াকে বাবা বানিয়েছিলিস, অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারিয়ে দেবে এসে কমেন্ট করছিলিস, ট্রাভিস হেড হারিয়ে দেবে, ভালো লাগছে তো? ভালো লাগছে এবার নতুন বাবা হেরে গেল। শোন, তোদের আসল বাবা টিম ইন্ডিয়া, ইন্ডিয়া হচ্ছে তোদের আসল বাবা। তো আসল বাবাকে সাপোর্ট কর না ভাই, আসল বাবাকে সম্মান কর। কতদিন আর এরকম নতুন নতুন বাবা চেঞ্জ করবি? এবং সেখানে ফাইনালে কাকে বাবা বানাবি ভাবছিস? নিউজিল্যান্ড নাকি সাউথ আফ্রিকা? কালকের ম্যাচটা দেখে বানিয়ে নিস। তো ভাই মানে কি বলবো, মানে পাশের দুই দেশ থেকে বোধহয় টিভি ভাঙার আওয়াজ আসছে। 19 নভেম্বরের রিপিট দেখতে অনেকে অপেক্ষা করেছিল। আর ভাই পাকিস্তান তো বোধহয় কেঁদে ভাসিয়ে ফেলছে। একে ইন্ডিয়া ফাইনালে চলে গিয়েছে, আর ইন্ডিয়া ফাইনালে যাওয়ার জন্য এখন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালটাও আর পাকিস্তানে হবে না। পাকিস্তান নাকি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির হোস্ট, কিন্তু ফাইনাল হচ্ছে দুবাইয়ে। তো যদি আজকের ম্যাচের কাহিনী নিয়ে কথা বলা যায়, তো যদি ম্যাচের প্রথম থেকে কথা বলা যায়, সেখানে কিন্তু রোহিত শর্মা আবারও টস হারে। টানা 14টা টস ওডিআইতে ইন্ডিয়া টানা 14টা টস হারলো। এটাও সম্ভব যে টসও মানে 50-50 চান্স থাকে, সেখানে 14 বার ইন্ডিয়া হেরে গিয়েছে। কিন্তু যাই হোক, টানা 14টা টস হেরেছে, 15টা হারুক অসুবিধা নেই, ম্যাচ জিতলেই হবে, টস হারুক আমাদের কোনো অসুবিধা নেই। এবং সেখানে অস্ট্রেলিয়া ফার্স্টে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, বোর্ডে রান দিয়ে ইন্ডিয়াকে চাপে ফেলার চেষ্টা। তবে মোহাম্মদ শামিকে আজকে প্রথম থেকেই ছন্দে লাগছিল এবং কনলি হেডের সঙ্গে ওপেন করতে আসে এবং কনলিকে একটা ওভারে তোমার Mohammad Shami জাস্ট ছেলে খেলা করে, 7টা বল করে একটা ওয়াইড হয়ে গিয়েছিল, 7টা বলেই ব্যাট চালায়, প্রথম 6টা ব্যাটে ঠেকেই না এবং 7 নম্বর বলটা জাস্ট এজ নিয়ে ক্যাচ চলে যায় KL Rahul এর কাছে। ভালো ক্যাচ নেয় কিন্তু KL Rahul ওখানে, এবং সেই জায়গাতে কনলি একদমই চলেনি। তবে ট্রাভিস হেড কিন্তু দেখে মনে হচ্ছিল ভাই আজকে ভীষণ লাকি আছে, অস্ট্রেলিয়া হয়তো লাকটা সঙ্গে করে নিয়ে এসেছে, কারণ একদম প্রথম বল ট্রাভিস হেড ক্যাচ তুলে দেয় মোহাম্মদ শামির কাছে, শামি ক্যাচ মিস করে। দেন তারপর জাদেজা রান আউটটা একটুর জন্য মিস হয়, দেন এজ লেগে বল জাস্ট স্টাম্পের পাশ দিয়ে বেরিয়ে যায়। বারবার সার্ভাইভ কিন্তু করে যাচ্ছিল ট্রাভিস হেড, এবং ট্রাভিস হেড কিন্তু মারতেও শুরু করেছিল। চিন্তা যখন আস্তে আস্তে বাড়ছে তখন এটাই প্রশ্ন, Varun Chakravarthy কোথায়? মানে আমি কালকের ভিডিওতেই বলেছিলাম প্রিভিউ ভিডিওতে যে হেডের ওষুধ হচ্ছে কিন্তু Varun Chakravarthy. Varun Chakravarthy কিন্তু হেড যে টাইপের অ্যাগ্রেসিভ ব্যাটিং করে তার এগেনস্টে সব থেকে বেশি এফেক্টিভ হতে পারে, এবং বরুণকে আনতে অবশ্যই ক্যাপ্টেন লেট করলো কিছুটা। তবে যখন এলো প্রথম বরুণের যে বলটা ট্রাভিস হেড ফেস করলো সেই বলেই কিন্তু ট্রাভিস হেড আউট। বরুণকে আরও আগে আনা যেতে পারতো। এবং অ্যাকচুয়ালি আজকে খেলা শুরুর আগে ড্যানিয়েল ভেট্টোরির সঙ্গে বরুণ চক্রবর্তীকে নিয়ে আলোচনাও করছিল ট্রাভিস হেড যে কোন বলটা কীরকম কোন দিকে যাবে, মানে কোনো আইডিয়াই ছিল না যে বরুণ কীরকম বোলিং করবে। এবং ফার্স্ট বলেই কিন্তু বরুণ ট্রাভিস হেডের সব থেকে গুরুত্বপূর্ণ উইকেটটা কিন্তু নিয়ে নেয়। আর যদি তুমি এসআরএইচ এর প্লেয়ার হও, তোমাকে আউট করার জন্য সবসময় কেকেআরের প্লেয়াররাই উঠে আসবে। সেখানে উল্টো দিকে কোনো এসআরএইচ এর প্লেয়ার থাকলে কেকেআরের প্লেয়ারদের উপর কিন্তু ট্রাস্ট করা যায়। আবারও সেটা প্রমাণ হলো ফাইনালে সাউথ আফ্রিকা এলে ক্লাসেনের এগেনস্টেও বরুণ চক্রবর্তীর দিকে আমাদের নজর থাকবে, বা হর্ষিত রানা খেললে তার দিকে নজর থাকবে। তবে যাই হোক, Varun Chakravarthy সব থেকে গুরুত্বপূর্ণ উইকেটটা ওখানে তুললেও লাবুসেন এবং স্মিথের মধ্যে কিন্তু একটা পার্টনারশিপ হয় এবং লাবুসেন কিন্তু একটা সময় গিয়ে অ্যাটাক করতেও শুরু করে এবং ওই জায়গাতে কিন্তু অস্ট্রেলিয়া ভালো পার্টনারশিপ করছিল স্মিথ এবং লাবুসেনের মধ্যে। এবং সেখানেই কিন্তু আসে স্যার রবীন্দ্র জাদেজা। প্রথমে লাবুসেনকে এলবিডব্লিউ করে, তারপর তুলে নেয় জোস ইংলিশের উইকেটটা, যার ক্যাচ নেয় কিন্তু Virat Kohli. জোস ইংলিশ 11 রান করে। তো ওই জায়গাতে দুটো ভীষণ ক্রুশাল উইকেট কিন্তু লাবুসেন এবং তোমার জোস ইংলিশের জাদেজা তুলে নেয়। তারপর মনে হয়েছিল যে স্মিথকে আউট করলেই হয়তো হয়ে যাবে, বাট অ্যালেক্স ক্যারি দেখলাম সারপ্রাইজিংলি স্পিনের এগেনস্টে খুব ভালো ব্যাটিং করলো এবং স্মিথ তো এমনিতেই স্পিন ভালো খেলে, ফলে সেই জায়গাতেও কিন্তু অস্ট্রেলিয়া স্পিন কিছুটা ভালোই খেলছিল। তবে সেখানেই Mohammad Shami এসে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমার স্টিভ স্মিথের উইকেটটা নিয়ে নেয়। একটা কিন্তু ফুলটস টাইপেরই বল ছিল, বাট স্মিথ মিস করে যায়, বোল্ড হয়ে যায়। Mohammad Shami ব্রিলিয়ান্ট বোলিং করেছে আজকে এবং দেন ম্যাক্সওয়েল আসে, একটা 6 মারে, অক্ষর প্যাটেল বোল্ড করে দেয়। ম্যাক্সওয়েলকে নিয়ে আজকে সত্যি বলতে আমার চিন্তা ছিল না, কারণ Varun Chakravarthy ছিল নয়তো বরুণকে একদমই ম্যাক্সওয়েল পিক করতে পারে না, ম্যাক্সওয়েলের সামনে বরুণকে দিয়ে বল করালে সে আউট তো হয়েই যেত।
তবে হ্যাঁ, অ্যালেক্স ক্যারি কিন্তু একদিকে ভালো খেলছিল, দেন বেন ডরসিয়াসের সঙ্গে একটা পার্টনারশিপ করে এবং ডরসিয়াস আউট হলে কিন্তু জাম্পার সঙ্গে একটা পার্টনারশিপ করছিল এবং লাস্ট অব্দি সে হয়তো মাঠে থেকে 280-তে স্কোরটা নিয়ে যেতে পারতো। তবে সেখানেই Shreyas Iyer এর একটা ব্রিলিয়ান্ট থ্রো, ব্রিলিয়ান্ট একটা রান আউট এবং ওই রান আউটটার জন্য কিন্তু বলতে পারো যে ইন্ডিয়া হয়তো 14-15 রান কমে অস্ট্রেলিয়াকে আটকে দিয়েছে, নয়তো অস্ট্রেলিয়া 280 করতে পারতো এবং সেটা চেস করতে সমস্যা হতেও পারতো। ভীষণ গুরুত্বপূর্ণ একটা রান আউট কিন্তু ওখানে Shreyas Iyer করে। তো সেখানে ইন্ডিয়ান বোলারদের কথা বললে Mohammad Shami ডেফিনেটলি আজকে স্ট্যান্ড আউট বোলার ছিল। বাংলাদেশের এগেনস্টে শামি 5টা উইকেট নিল, শামিকে শামি সুলভ ছন্দে কিন্তু আজকের ম্যাচে লেগেছে এবং 10 ওভারে 48 রান দিয়ে 3টে উইকেট, হার্দিক একটা উইকেট নেয়, একটু এক্সপেন্সিভ গিয়েছিল। রবীন্দ্র জাদেজা দুটো উইকেট নেয়, Varun Chakravarthy দুটো উইকেট নেয়, অক্ষর আর Hardik Pandya কিন্তু একটা করে উইকেট নেয়। তবে উইকেট পায়নি কুলদীপ যাদব এবং কুলদীপ যাদব এই টিমে কিন্তু খেলছে একজন প্রপার স্পিনার হিসেবে এবং একজন ওরকম উইকেট টেকিং স্পিনার হয়ে তুমি রানও খাচ্ছ, বেন ডরসিয়াসের কাছে 6 খেয়ে যাচ্ছ আর উইকেট পাচ্ছ না। কুলদীপের পারফরমেন্স নিয়ে কিন্তু এবার মানে ফাইনালের আগে টিম ইন্ডিয়াকে একটু কাটাছেড়া করতে হবে। এমনিতেই মাঝে মধ্যে দেখা যাচ্ছে নকআউট ম্যাচে কিন্তু কুলদীপ বিলো অ্যাভারেজ বোলিং করে এবং আজকের ম্যাচেও কিন্তু কুলদীপের যে বোলিং সেটা কিন্তু ইন্ডিয়াকে একটু চাপে রেখেছিল। কুলদীপ যদি একটা গুরুত্বপূর্ণ উইকেট তুলতে পারতো মিডিলে, সেখানে হয়তো আরও 15-20 রান কমেও অস্ট্রেলিয়াকে আটকানো যেতে পারতো। সেখানে কুলদীপ কিন্তু একটু হতাশ করেছে বোলার্সদের মধ্যে। এবং আজকের যে পিচটা ছিল হয়তো 4টে স্পিনার নিয়ে যাবার মতোও পিচ ছিল না, অস্ট্রেলিয়াও দুটো মাত্র ফাস্ট বোলার নিয়ে গিয়েছিল, একটা এক্সট্রা ফাস্ট বোলার অস্ট্রেলিয়াও খেলাতে পারতো। দুই দলই হয়তো পিচটা একটু রিড করতে ভুল করেছে। তবে অস্ট্রেলিয়া যে তানভীর সাঙ্গাকে স্পেন্সার জনসনের জায়গাতে নিয়ে এলো, আমার মনে হয় সেই মুভটা ব্যাকফায়ার করেছে। এই পিচে অ্যাকচুয়ালি স্পেন্সার জনসন রীতিমতো এফেক্টিভ হতো। তবে অস্ট্রেলিয়া 264 করে, যেই রানটা চেস করার জন্য ইন্ডিয়ার টপ ফোরের ভূমিকা কিন্তু সব থেকে বেশি হতে পারতো, কারণ রোহিত এবং গিল দুজনকে ভালো স্টার্ট দিতে হতো, রোহিতকে একটু অ্যাগ্রেসিভ ব্যাটিং তো করতেই হতো, বাট রোহিত তোমার 28 রান করতে গিয়ে মানে 3বার আউট হলো অলমোস্ট, দুবার ক্যাচ মিস হয় এবং লাস্ট অব্দি কনলির বলে আউট হয়ে গেল, খারাপ লাগলো দেখতে। এবং রোহিতের থেকে ফাইনালে একটা বড় ইনিংস কিন্তু চাই, ক্যাপ্টেন ইনিংস আমরা ফাইনালে রোহিতের থেকে এক্সপেক্ট করছে। বাকি শুভমান গিলও বাজে আউট হয়, নিজের ফর্ম আছে, সেখানে ওই টাইপের আউট হয়ে যাওয়া একটু চাপের মধ্যে থেকে মানে হয় না। তবে সেই জায়গা থেকে কিন্তু Shreyas Iyer এবং Virat Kohli ম্যাচটা ধরে এবং ওখানে কিন্তু একটা শেলের মধ্যে না গিয়ে বারবার স্ট্রাইক রোটেট করে করে অস্ট্রেলিয়ার বোলারদের চাপে রেখেছিল। যে ওভারে কিছু হচ্ছিল না সেই ওভারেও তারপর 3টে 4টে করে সিঙ্গেল নিয়ে 3 রান 4 রান করে নিয়ে আসছিল, যেটা কিন্তু ওডিআইতে ভীষণই ভাইটাল হয়। ওখানে ব্রিলিয়ান্ট একটা পার্টনারশিপ Shreyas Iyer এবং Virat Kohli র মধ্যে হয়। শ্রেয়াস ব্যক্তিগত 62 বলে 45 রানে আউট হয়। দেন অক্ষর প্যাটেল আসে, অক্ষর প্যাটেলও কিন্তু সেখানে এসে অ্যাটাক করে 30 বলে 27 রান করে, যেটাও গুরুত্বপূর্ণ ছিল। এবং তারপর কিন্তু Kl Rahul আসে এবং কেএল কিন্তু এসে অ্যাটাক করছিল। কেএল বলতে পারো যে 19শে নভেম্বরের একটা রিভেঞ্জ বা নিজেকে একটা তোমার কি বলবো যে রাহুলের রিডিমশন, সেটা কিন্তু হলো। 19শে নভেম্বর বড্ড স্লো খেলেছিল এবং সেই নিয়ে কথা হচ্ছিল যে কেএল প্রেসার সামলাতে পারে না, ট্যালেন্ট তো প্রচুর আছে বাট বড্ড চাপে পড়ে যায়। বাট আজকে চাপের সময় এসে কেএল যেভাবে খেললো, যেভাবে নিজেকে এক্সপ্রেস করলো, ব্রিলিয়ান্ট।
জাম্পাকে একটা ছয়ও মেরেছিল। ওই ওভারে হয়তো Kohli র আর মারতে যাবার দরকার ছিল না, যাই হোক হয়ে গিয়েছে সেটা। Kohli কিন্তু 84 রানে আউট হয়। Hardik Pandya এসে কয়েকটা ডট বল খেলে, একটু প্রেশার তো লাগছিল ওই জায়গাতে, তবে এটাও জানতাম যে হার্দিক লাস্ট অব্দি থাকলে ও তো ম্যাচ জিতিয়ে দেবে। এবং যখন লেগ স্পিনার বল এসেছে হার্দিক মারবে, সেটা একটা ফিলিং আসছিল। তানভীর সাঙ্গাকে একটা ছয় মারে এবং অ্যাডাম জাম্পাকে যখন দুটো ছয় মারলো ম্যাচ তখনই শেষ। এবং লাস্টে কিন্তু KL Rahul এর ব্যাটি ম্যাক্সওয়েলকে একটা ছয় মেরে কিন্তু KL Rahul ইনিংসটাকে ফিনিশ করলো। এই ম্যাক্সওয়েলের এগেনস্টেই কিন্তু 19শে নভেম্বর আমরা দেখেছিলাম যে KLকে স্লো খেলতে, কিছুটা হয়তো সেটা রিডিমশন করলো এবং ইন্ডিয়াকে ফাইনালে নিয়ে গেল। এবং ডেফিনেটলি একটা ম্যাচ ভীষণ ভালো ম্যাচ হয়েছে, আমরা চাপে অবশ্যই পড়েছিলাম, বাট Kohli যতক্ষণ ছিল ততক্ষণ ভরসা ছিল যে Kohli আজকে যেরকম খেলছে চেস করিয়ে দেবে। এবং যেই সময় Kohli আউট হয়েছে ম্যাচ অলমোস্ট ইন্ডিয়ার দিকে 90% রেখে দিয়েই আউট হয়েছে, বাকিটা তো Hardik Pandya KL Rahul করে দেয়। এবং তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি Shami, বরুণ এবং জাদেজা বল হাতে ভালো বোলিং করেছে। ফিল্ডিংও আজকে টিম ইন্ডিয়ার খুব ভালো হয়েছে, KL Rahul এর কিপিংও ভালো হয়েছে আজকের ম্যাচে। তার সঙ্গে Shreyas Iyer এর রান আউট, সেটাও ভীষণ একটা গুরুত্বপূর্ণ ম্যাচের অংশ ছিল। সব মিলিয়ে কিন্তু একদম টিম পারফরমেন্সে টিম ইন্ডিয়া কিন্তু ম্যাচ জিতলো, জিতে কিন্তু ফাইনালে চলে গেল। তো গাইস তোমরা বলো কেমন লাগলো আজকের খেলা, কেমন লাগলো আজকের জয়টা, কেমন লাগলো এই বদলাটা? কমেন্টে তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।